আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, আমি অনেক ভালো আছি। সবাইকে জানাই অনেক অনেক শুভেচ্ছা এবং সকল প্রশংসা সবসময় মহান আল্লাহ পাকের। আল্লাহ পাকের নামে শুরু করছি। আজকে দুইটা কথা দিয়ে শুরু করব, যদি কথার মধ্যে বেয়াদবি হয় ক্ষমা করবেন। সেটা হলো যে আপনার <clears throat> পরিবারের যখন আপনি একজন মাত্র আর্নিং মানুষ হবেন, আপনার উপর প্রচণ্ড রকম চাপ থাকে, এভাবে প্রত্যেকটা মানুষের উপরই। তো দিন শেষে আমরা অনেক পরিশ্রম করি, সবাই মিলে অনেক চেষ্টা করি, চেষ্টা করি কীভাবে ভালো চলবো, সেটা অবশ্যই দরকার। আবার চেষ্টা করি কীভাবে সঞ্চয় করব, সম্পদ করব, সবই দরকার। তবে আপনার যদি সন্তান, ছেলে হোক মেয়ে হোক থাকে, <clears throat> চেষ্টা করবেন তাদেরকে মানুষের মতো মানুষ বানাতে। এটা আপনার জীবনের সবচেয়ে বড় অ্যাসেট হবে, সবচেয়ে বড় অ্যাসেট। যতদিন আপনি আল্লাহ পাক হায়াত রাখবে আমাকে আপনাকে, একটা সন্তান যদি মানুষ হয়, অবশ্যই সেটা পৃথিবীর সবচেয়ে বড় অ্যাসেট। আর অবশ্যই চেষ্টা করবেন আপনার পরিবারের জন্য যেমন আপনি করবেন, আপনার পিতামাতার জন্য করার জন্য, এটা আপনার উপর একেবারেই ফরজ। তো বাড়তি কথা না বলে আজকে শুধু এই কথাটাতে শুরু করলাম এই জন্য, অবশ্যই আজকে বাসায় যেয়ে আপনার সন্তান যদি আপনাকে সালাম না দেয়, যদি তাকে সালামটা শিখাবেন। যদি আপনার সন্তান থাকে ছোট, তাকে শিখাবেন যে আমি বাসায় ঢুকলে তোমরা আমাকে সালাম দেবে। এতে দেখবেন আপনার সাথে সাথে বরকত ঢুকবে, রহমত ঢুকবে, রহমতের ফেরেশতা ঢুকবে। যাই হোক, আজকে আপনাদেরকে অনেকগুলো জিন্স দেখাবো। তো বেশিরভাগ সাইজই হবে 30, 32, 33 এরকম সাইজ হবে এবং ভেরি রিজনেবলে দিব। অনেকে বারবার লিখতেছিল, ভাইয়া আপনারা কিছুদিন আগে টি শার্ট দিয়েছেন রিজনেবলে, পোলো দিয়েছেন, শার্ট দিয়েছেন, ডিসকাউন্ট দিয়েছেন, হ্যাঁ, গ্যাবার্ডিংও কিছু দিয়েছেন, তো একটু জিন্সে দেন। তো আমার আসলে মোটামুটি জিন্সটা সবচেয়ে সবসময় ভালো চলে, আর আমি খুব বেছে জিন্সগুলো আনি, আমাদের থাকে না। তারপরেও কিছু 30, 32 আমাদের যখন একটু বেশি থেকে যায়, তো 30, 32, 32 সাইজটা আমাদের রানিং। তারপরেও আমি এটা দিচ্ছি আপনাদেরকে 30 এবং 32 জানান। প্রশ্ন করতে পারেন 34, 36 কি? 34, 36টা এর থেকে আর একটু বেশি রানিং, আমাদের খুবই কম থাকে, আমাদের চলে যায়, ঠিক আছে? তো যেমন আমাদের এই যে দেখতে পাচ্ছেন পোলো, এইখানে এই থাক এবং এই থাক, এই দুই থাক এম সাইজ, কিন্তু আপনি তাকায় দেখেন আমার পোলো এলে নাই, খালি, ঠিক আছে, এক্সেলে অনেকখানি খালি।
আমরা রেশিও তো কম পাই এগুলো।
তো তখন যখন আমার এই যে একটা ব্যালেন্স করতে যাই, তাহলে আমি কিছু পোলো এম সাইজের কমে ছেড়ে দিব, তখন আমি এই কিছু এম সাইজের উপর কি করে দিই বা স্মল সাইজের উপর কিছু ডিসকাউন্ট করে দিই। হয়তো সামনে এটার উপর থাকবে, যারা স্মল এবং মিডিয়াম তারাই আশা করেন, এর বেশি কিছু না। আজকে ঠিক একইভাবে 30, 32 উপর দেখাচ্ছি। বিসমিল্লাহির রহমানির রহিম, অনেক রিজনেবল পাবেন। আমেরিকান ইগলের অরিজিনাল প্যান্ট, এটা কোমর চোখ বন্ধ করে 32, যাদের কোমর 32, এটা একটু রানিং সাইজ, নেবেন 31 থেকে 32, যাদের কোমর 32 তারা চোখ বন্ধ করে নিতে পারেন। এগুলো ছিল ফিক্সড 1200, ফিক্সড 1200 আমি আপনাদেরকে দিয়ে দিলাম মাত্র 1000 টাকায়, অনলি 1000 টাকায়। আমেরিকান এগুলো লাইট ওয়াশ, এটা 32 রাখেন।
আলাদা আলাদা রাখবেন, উল্টো দিকে আলাদা রাখবেন।
এটা হলো 32 32.5 কোমর যাদের, 32 32.5 কোমর যাদের, চোখ বন্ধ করে নিতে পারেন সেই রকম একটা প্যান্ট। এটাও আপনি আপনাদের জন্য রাখবো মাত্র 1000 টাকা। রোকিস, রোকিস এটার দাম ছিল 1400 টাকা, এই রোকিসটার দাম 1400 টাকা ছিল। এটা আপনারা আজকে নিতে পারবেন মাত্র এই রোকিসটা 1200 টাকা। কোমর আছে 32, 31 থেকে 32, এবং জোস একটা প্যান্ট, এই না কোনো ডাউট নাই। এবং আমেরিকান ইগল যে দুইটা প্যান্ট দেখাইছি এটাও খুব দারুণ। এই রোকিসটাও যারা নেবেন কালার পছন্দ হবে তারা অর্ডার করতে পারেন। এটা কোমর যাদের 33 33.5 পেয়ে গেছেন। দেখেন মাহাদির ফ্যান্টাস্টিক একটা প্যান্ট, যারা নেবেন তারা স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দিবেন, এক্সেলেন্ট জিনিস। এরপরে মাহাদির আরেকটা লাইট কালার আছে না, এই যে এটা, হ্যাঁ 33, 33 কোমর যাদের তারা নিতে পারবে, স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দিবেন।
এই যে একটা ওয়াশ, একটা দুটো ওয়াশ।
এরপরে হলো দেখেন কোমর আছে 32 থেকে 33, উডল্যান্ড, উডল্যান্ড। তাহলে মাহাদির প্রাইসটা আমি কত বলেছি? মাহাদির প্রাইসটা ছিল 1200, মাত্র নিতে পারছেন 1000 টাকায়। উডল্যান্ডের প্রাইসটা ছিল সব 1000, রোকিস বাদে সব 1000।
আজকে রোকিস বাদে সবই 1000 টাকা।
উডল্যান্ডের প্রাইস ছিল 1250, 1300, এখানে এটাও নিতে পারতেছেন 1000 টাকায়। রিপ্লাই ছিল 1300 টাকা, নিতে পারতেছেন 1000 টাকা। আমি যেহেতু ডিসকাউন্ট দিয়েছি, ভালোভাবেই দিয়েছি। এখানে আমি বিশ্বাস করেন ব্যবসা তো সবসময় হয়, সুবিধাটা আপনারাও নেন, চেষ্টা করি আমি, এবং আমার চেষ্টা করি যে আমাদের আবার একটা কাস্টমাররা যাতে করে মোটামুটিভাবে কিছু প্যান্ট সংগ্রহ করে রাখতে পারে। পাশাপাশি আমারও কি হলো আবার সাইজ রেশিও মিলে আমি তখন নিয়ে আসবো। তো যাই হোক, এখানে হলো 32 থেকে 33 রিপ্লাইয়ের প্যান্ট, রিপ্লাই অসাধারণ একটা প্যান্ট, 32 থেকে 33, যারা নেবেন তারা স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দিবেন। এটা হলো অ্যাট্রিউমের, এটাও সেম 32 থেকে 33 কমন যাদের তারা নেবেন, সব 1000 টাকায় দিচ্ছি, সব 1000 টাকায়। এটা হলো জি স্টারের, এটা ছিল 1200 টাকা, এটাও 1000 টাকা নিতে পারবেন। এটা 30 থেকে 31, 30 থেকে 31 বলেই দিচ্ছি। মাহাদির এটা 34 পর্যন্ত পড়তে পারবেন, 3200 আছে, 3400 আছে। এটা নিট ডেনিম অরিজিনাল সেলিউর, এটা ছিল 1200 টাকা, এটা কোমর আসছে 36, 36, এটা অফারে আসবে না, এটা 36 জায়গায় রাখেন।
35।
জি স্টারের এই কালারটা 31 32, 31 32, যারা নেবেন তারা স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দিবেন। তারপরে হলো সেলিও, এটা হলো 30, 30, যারা নেবেন তারা স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দিবেন। V7, এটা কোমর আছে 31, 30, 31, যারা নেবেন তারা স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দিবেন।
এটা কি আমেরিকান ইগল? আমেরিকান ইগলের এটা হলো 32। যারা নেবেন তারা স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দিবেন। একটু ইয়া করো, পাঠিয়েছিল তো। এটা নিতে পারবেন 34 কমর, লিভাইস, লিভাইস, লিভাইস 1300 টাকা ছিল, 1000 টাকা দিয়ে দিচ্ছি। যার লাক ভালো নিয়ে নেন।
ওই মালটা দিক দিয়ে মিলে যাচ্ছে।
প্রত্যেকটা প্যান্টই ভালো, আমেরিকান ইগলটা কিন্তু আরও জোস। লিভাইসের 30 কোমর আছে, এটা দেখাইছি 33, 34। লিভাইসের 30, 31, 31 কোমর ধরেন, 31 কোমর, হাইস্ট 32 পর্যন্ত পড়তে পারবে এটা। লিভাইসের এটা 30 কোমর যাদের, তারা নিতে পারবেন।
30।
তার মানে এটা 31 আছে, 32 আছে, 33, 34ও আছে এই লিভাইসটা। বারবার বলছি, মাত্র 1000 টাকা। অফারটা বহাল থাকবে আগামীকাল রাত 12টা পর্যন্ত, এরপর আর কোনোভাবেই বহাল থাকবে না। এটা হলো 32 লেখা আছে, 33 পর্যন্ত পড়তে পারবেন। পুলিশ, পুলিশ, মাত্র 1000 টাকা নিচ্ছেন, মাত্র 1000 টাকা নিচ্ছেন, মাত্র মাত্র 1000 টাকা নিচ্ছেন। ঠিক আছে। মাহাদির এই কালারটা জোস আর একটা কালার। মাহাদির প্যান্ট আমিও পরি, আমাকে পরা দেখছেন আপনারা দুইটা প্যান্ট, জবর একটা প্যান্ট, 34 কোমর পর্যন্ত আছে, পেয়ে গেছেন। এটাও সেম 32 লেখা আছে, জি স্টারে 33 পর্যন্ত পড়তে পারবেন। প্রাইস মাত্র 1000 টাকা, মাত্র 1000 টাকা। এইবার আজকে পেয়েছি, এটা বেলশো দেখা, আজকে পেয়েছি, দেখা এটারও আজকে পেয়েছি ডোবি ফেব্রিক্সের ফাটাফাটি দুইটা কালার, ম্যাকনিলের ফাটাফাটি দুইটা কালার, সাইজ রয়েছে 30 থেকে 38 পর্যন্ত, 30 থেকে 38 পর্যন্ত ম্যাকনিলের ফাটাফাটি দুইটা কালার।
এই যে বেলচো আছে।
এদিকে আনো, ডোবি ফেব্রিক্সের একদম ইনসাইডটা দেখিয়ে দিচ্ছি, অরিজিনাল প্রোডাক্ট, অরিজিনাল, অরিজিনাল, ঠিক আছে। যদি অরিজিনাল না হয় 5000 টাকা জরিমানা নেবেন, একদম অথেন্টিক। এবং হলো ডোবি ফেব্রিক্সের 30 থেকে 38 কোমর রয়েছে, প্রচুর স্টিচ, প্রচুর, সাথে বেলটা সহকারে পাচ্ছেন, কোনোটাতে বেল নাও থাকতে পারে। হ্যাঁ, এটা যার সাইজ যেটা মিলবে, যদি ওটাতে বেল না থাকে তাহলে বেল পাবেন না, আর কারো যদি বেল প্রয়োজন না হয় তাহলে বেল খুলে ফেলে দিবেন, কোনো অসুবিধা নেই। ব্র্যান্ডের নাম হলো ম্যাকনিল, ব্র্যান্ডের নাম হলো ম্যাকনিল। একদম রাখা যাবে আপনাদের জন্য, কোনো দামাদামি হবে না, একদম রাখা যাবে। এটা ফিক্সড অ্যান্ড ফাইনাল 1100 টাকা, ফিক্সড অ্যান্ড ফাইনাল 1100 টাকা দিলাম আপনার জন্য, ফিক্সড অ্যান্ড ফাইনাল 1100 টাকা। অস্থির একটা প্যান্ট, এটা নেওয়ার পর বলবেন জিকো ভাই কি দিলেন, জিকো ভাই কি দিলেন আপনারা। এটা 1500 টাকাও আপনারা পাবেন না, 1500 টাকাও। ম্যাকনিলের ডোবি ফেব্রিক্সের প্রচুর স্টিচের প্যান্টগুলো ফিক্সড 30 থেকে 38 কোমর পর্যন্ত যারা আছে তারা চোখ বন্ধ করে অর্ডার করবেন। স্লিম ফিট, ন্যারো নাইস, স্কিনি ন্যারো না, আমরা যেরকমটা পরি স্লিম ফিট, ঠিক আছে।
নাম আছে
ফ্যান্টাস্টিক দুইটা প্যান্ট, প্রাইস হলো ফিক্সড 1100 টাকা। এইবার
30 আর 32।
30 আর 32-এর কিছু প্যান্ট টমি শেষ, আর নেই, শেষ। This is the last offer for everybody, কারণ আপনারা বুঝতে পেরেছেন আমাদের সবসময় একটু বেশি থেকে যায় 30 এবং 32। আমি ইমানি শক্তি থেকে সত্য কথা আপনাদের সাথে শেয়ার করলাম। সো আমার থেকে যে আমার যাবে না, আমার না হয় ওইগুলো চলে যায় 7 দিনে, এটা না হয় 3 7 21 দিনে যাবে, এর বেশি তো কিছু না। তারপরও আমি সবসময় সিনসিয়ার থাকতে চাই, আমার নতুনত্ব আনতে চাই। এবং পাশাপাশি যারা এই প্যান্টগুলো এখনও নেন নাই, তাদের জন্য এই অফারটা আগামীকাল পর্যন্ত 30 এবং 32, 32.5 মতো যাদের কমো তারা নিতে পারবেন। মাত্র 1000 টাকা পাচ্ছেন, মাত্র 1000 টাকা পাচ্ছেন। জোস জিনিস, জোস। আমার এই কথা অনুযায়ী নেওয়ার পর আপনারা বলবেন, ঠিক আছে? এখানে কথা আছে, কথাটা হলো একটা নিলে 1100ই, একটা নিলে ফিক্সড 1100, কিন্তু যদি দুইটা নেন 2000, তিনটা নিলে 3000, তখন ডেলিভারি চার্জটা ফ্রি পাবেন। তিনটা নিলে ডেলিভারি চার্জটা ফ্রি পাবেন। অস্থির একটা জিনিস ভাই। আমি এটাকে কেন বেশি বলতেছি, যেমন ম্যাকনিলটাও বললাম, আর এটা যেহেতু অফারে দিয়েছি, এই প্যান্টগুলা ফাটাফাটি ভাই, আপনারা না পড়লে বুঝবেন না, ঠিক আছে? এইটার আবার সবগুলো সাইজ রয়েছে, এটা 30 থেকে 36 পর্যন্ত, 37 পর্যন্ত সাইজ রয়েছে।
30 থেকে একেবারে
আমি এই কালারটা খুব দারুণ একটা কালার, দারুণ। এরপরে দেখেন, এই যে দেখেন, এই কালারগুলো আমি দেখাই দিচ্ছি আপনাদেরকে। প্রত্যেকটা জিনিস অসাধারণ, প্রত্যেকটা জিনিস অসাধারণ, ঠিক আছে? যারা নেবেন তারা আমাদেরকে পাঠিয়ে দেবেন। ওকে, আমি সাইজগুলো বলে দিয়েছি আপনাদেরকে, 30 থেকে 32, 32.5 কোমর যাদের, তারাই নিতে পারবেন। কালারগুলো জোস ভাই, জোস, ঠিক আছে? কতগুলো কালার আমি দেখাইছি, এগুলো তিন চারটা করে রেখে দেন। আমার এই কথা যদি আপনার সাথে নেওয়ার পর প্যান্টটা ভালো না লাগে, তখন আমাকে বইলেন ভাই। অরিজিনাল টমির প্যান্ট, ঠিক আছে? লেন্থ তো অনেকের কাটাইতে হবে না। ওকে, তো যাই হোক, এটা নিয়ে আজকে আর কথা বলা দরকার নেই, বাট এতটুকু বলি, এটার অফারও থাকবে আগামীকাল রাত 12টা পর্যন্ত, এবং this is the last time আমি আপনাদেরকে এই টমের অফার দিয়েছি, ঠিক আছে? আমার যে খুব বেশি আসছে তা না, 15-20টা থাকবে। যারা নেওয়ার প্লিজ অ্যান্ড প্লিজ নিয়ে নেবেন, ঠিক আছে? তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর একটা কথা বলে দেই, লাস্ট ওয়ান, ম্যাকনিলের এই কয়টা প্যান্ট, ওই যে ম্যাকনিলের যে আমি ডবি ফেব্রিক্সে দেখিয়েছি দুইটা কালার, ওটার সাথে এসেছে, তবে সাইজ হলো সব 36 প্লাস থেকে 42 পর্যন্ত যাদের প্রয়োজন তারা নিয়ে নেবেন। দুইটা কালার, এই কালার, তিনটা কালার, 36 প্লাস, মানে আর ধরে নেন 37 থেকে 42 কোমর পর্যন্ত যারা, ঠিক আছে?
তিনটা, তিনটা।
আর ম্যাকনিলের ওই দুইটা কালার হলো 30 থেকে আপনার 38-40 পর্যন্ত নিতে পারবেন, 38-40 পর্যন্ত নিতে পারবেন, 38 পর্যন্ত বেশি আছে। আর এগুলা 36-37 থেকে 42-44 পর্যন্ত নিতে পারবেন, ঠিক আছে? তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এগুলোর প্রাইস হলো ফিক্স 1300 টাকা, আর ওইটা দিয়েছি 1100 টাকায়। কেন? এটা আপনারা যখন নেওয়ার পর দেখবেন অসাধারণ একটা প্যান্ট, যেহেতু সাইজ রেশিও সহকারে আমি পেয়েছি, ওখানে আমার একটু দাম দিয়ে কিনলেও আমি জিনিসটা সাইজ রেশিও অনুযায়ী বিক্রি করতে আমার জন্য সহজ, সেই জায়গা থেকে আমি আপনাদেরকে প্রাইসটা দিলাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।